ভাইয়া, ৭৬ টাকা দিয়ে লটারি কাটবো, চারটে লটারি দেন।
সে ৭৬ টাকা দিয়ে লটারি কাটবে। আচ্ছা, এইখান থেকে চারটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখবো সে ৭৬ টাকার বিনিময়ে লটারিতে কি কি এমন দামি পুরস্কার পায়। তো তাহলে তোমার টাকাটা আমি রেখে দিলাম।
ঠিক আছে।
এটা ১ টাকা না, এটা ২ টাকা। আচ্ছা, যাই হোক, ৭৬ টাকা, ১ টাকা দিছো। আর যাই হোক, তোমার টাকাটা আমি রেখে দিলাম, এক টাকাটা পড়ে গেছে, তাহলে উঠাও। তো ৭৬ টাকা দিয়ে লটারি কাটবে, চারটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখবো সে কি কি পায়। তো এটা হইতেছে তার ১ নাম্বার লটারি। তো দেখা যাক সে ১ নম্বর লটারিতে কি কি পায়, কি পায়। তুমি এটা উঠাও। তো ১ নম্বর লটারিতে হইতেছে হলো এক ডজন কেলে। তো ১ নম্বর লটারিতে হইতেছে এক ডজন কেলে, মানে এক ডজন, এক ডজন, ঠিক আছে? তো এক ডজন কেলে পাইছে। তো এই যে এখান থেকে একটা কেলে কিন্তু পায় নাই, ঠিক আছে? এখান থেকে এক ডজন কেলে পাইছে, মানে সে পুরো প্যাকেট কেলেটাই পাইছে, ঠিক আছে? যার মূল্য ৫০ টাকা। তুমি পুরো কেলেটাই পাইছো এক ডজন, ঠিক আছে? তো এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। তো তুমি দ্বিতীয় নম্বর এখন দেখা, আমরা দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে কি এমন পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার দ্বিতীয় নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পাও, দেখি আমরা দেখবো। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে বেলুন ১ টাকা। তো দ্বিতীয় নম্বর লটারিতে তুমি পাইছো বেলুন ১ টাকা। এখন আমি আপনাদেরকে বুঝাই, এই বেলুন কিন্তু, এগুলো কিন্তু ১ টাকা না, এগুলো কিন্তু আরো দামি অনেক, কিন্তু গ্রামের ভিতরে ১ টাকা দিয়ে বিক্রি করি। এগুলো ফুললে অনেক বড় হয়, আমি দেখাই। দেখেন কত বড় হয়েছে, দেখছেন? ১ টাকার বেলুন কিন্তু এত বড় হয় না, কিন্তু এগুলো তাও তারপর আমরা ১ টাকা দিয়ে দিই, নাও, ঠিক আছে? তো এখন হইতেছে, এটা হইতেছে তার তৃতীয় নম্বর লটারি। তো এখন আমরা দেখবো সে তৃতীয় নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়, আমরা দেখবো। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তৃতীয় নম্বর লটারিতে কি পাও, উঠাও। তৃতীয় নম্বর লটারিতে কি পাও? তো তৃতীয় নম্বর লটারিতে হইতেছে তোমার ঘুঘরো ১৫ টাকা। তো তুমি ঘুঘরো পাইছো ১৫ টাকা। এখন তৃতীয় নম্বর লটারিতে তোমাকে এখন ঘুঘরো দিতে হবে। তো ঘুঘরো পাইছে, আচ্ছা আমি ঘুঘরোটা তো তোমাকে দিতেছি। ঘুঘরো পাইছো তৃতীয় নম্বর লটারিতে। তুমি এই যে ঘুঘরো পাইছো, ঠিক আছে? এই যে ঘুঘরো পাইছো তৃতীয় নম্বর লটারিতে, রে পড়ে গেল, উঠো তো ওইটা। তো এটা তৃতীয় নম্বর লটারিতে ঘুঘরো পাইছে, যে ঘুঘরো নাও, ঠিক আছে?
ঠিক আছে।
আর এবারকার হইতেছে ৪ নাম্বার লটারি। তো আজকে আমরা দেখবো সে ৪ নাম্বার লটারিতে কি পায়। তুমি এখান থেকে একটা উঠাও।
উঠে দেখি তোমার ভাগ্য কি আছে, উঠো। তো 4 নম্বর লটারিতে হইতেছে, 4 নম্বর লটারিতে হইতেছে আপনার হইতেছে কানের দুল 50 টাকা। আচ্ছা, সে চতুর্থ নম্বরে চলো কানের দুল পাইছে 50 টাকা। আচ্ছা, তোমার কি কানের দুল কি তুমি কোন কালারটা নিতে চাও?
আমি এটাই দেন।
এটা নিবেন? আচ্ছা, সে চতুর্থ নম্বরে কানের দুল পাইছে 50 টাকা। তো এখন তুমি লটারি কেটে কি কি পাইলে একটু দেখাও তো।
এক ডজন কেলে, একটা বেলুন,
এক ডজন কেলে, একটা বেলুনটা ফাটে গেল। আচ্ছা, আমি বেলুন তোমাকে আমি একটা দিতেছি।
একটা ঘুঘরা, একটা কানের দুল।
ঘুঘরা, কানের দুল। তো এই যে বেলুনটা ফাটে গেল, তার পরিবর্তে আমি তোমাকে এই বেলুনটা দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এগুলো সবকিছু বিনিময়ে পায়া তুমি কি খুশি হয়েছো?
জি, খুশি হয়েছি।
আচ্ছা, ঠিক আছে, নাও।